ব্যর্থ Messi, ব্যর্থ আর্জেন্টিনা। হারের পর Messi ও দলকে নিয়ে কি বলেন scaloni. ওস্তাদিও দেল চাকো স্টেডিয়ামে প্যারাগুয়ের সঙ্গে খেলতে নামে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচ শুরুর এগারো মিনিটের মাথায় বরাবরের মতো স্পট লাইনে লাউতারো মার্টিনেস, তার গোলে লিড পায় আর্জেন্টিনা। কিন্তু সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। অ্যান্টনির হেডে সমতায় ফেরে স্বাগতিকরা। এরপরে Messi আলভারেজের মিসে শেষ হয় প্রথম অর্ধের খেলা। বিরতি থেকে ফিরে সাতচল্লিশ মিনিটে লিড পায় প্যারাগুয়ে। এরপর সুযোগ আসে সমতায় ফেরা আর্জেন্টিনা। সত্তর মিনিটে ডিপলের সহ সুযোগ নষ্ট করলে বল মারেন পোস্টের ওপর দিয়ে। এরপর এক একভাবে আধিপত্য নেয় প্যারাগুয়ে, আর আর্জেন্টিনা শুরু হয় পাঁচ মিসের মহড়া। জড়িয়ে পড়েন বারবার ফাউলে। যেখানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিশ্চিত হতো জয় পেলে, সেখানে দীর্ঘ হলো তার সময়। পরে আর ম্যাচে ফিরতে পারেনি আর্জেন্টিনা। দুই এক গোলে হার নিয়ে মাঠ ছাড়ে তারা। হারের পর সংবাদ সম্মেলন করতে আসেন কোচ লিওনেল scaloni. তিনি বলেন, আমি যেটা আশা করেছি তার থেকেও এটা মোটেও ভালো হয়নি। এভাবে একাধিক ভুল পাসে আমাদের ম্যাচ থেকে ছিটকে নিয়ে যাবে তা কখনো আশা করিনি। সামনের ম্যাচে ভুলগুলো শুধরে জয় ফিরতে চাই। আমি জানি কিভাবে ফিরতে হবে। এ হারে দশ দলের কর্নবল বাছাই তালিকায় বাইশ পয়েন্ট নিয়ে তালিকায় শীর্ষে রইল আর্জেন্টিনা।